বহুদিন ধরে একটি বড় সুযোগের অপেক্ষায় ছিলেন একসময় বাংলাদেশের হার্ড হিটার খ্যাতি পাওয়া সাব্বির রহমান। সাব্বির রহমানের মধ্যে উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখছিলেন অনেকেই, কিন্তু নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি তিনি। জাতীয় দল থেকে ছিটকে পড়েছেন তারকা হওয়ার আগেই। তবে সাব্বির যে এখনও চাইলে মাঠে দর্শক মাতাতে পারেন, সেটি দেখা গেল জিম আফ্রো টি-10 লিগে। বিদেশের মাটিতে খেলতে গিয়ে 12 বলে 5 ছক্কায় 34 রানের অপরাজিত জড়ো এক ইনিংস উপহার দিয়েছেন সাব্বির রহমান। নির্ধারিত 10 ওভারে 4 উইকেটে 120 রান তুলেছিল সাব্বির রহমানের হারারে বোল্ট। জবাবে ইনিংসের শেষ বলে জয় তুলে নেয় বাংলা টাইগার্স। জোবার্গ বাংলা টাইগার্সের কাছে সাব্বির রহমানের দল হেরে গিয়েছে 4 উইকেটে। সাব্বির এই দিন প্রথম ব্যাট হাতে রান পান। এর আগে নিজের প্রথম ম্যাচে 2 বলে 1 রান করে হন রান আউট। পরের ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পাননি তিনি। তৃতীয় ম্যাচে সুযোগ পেয়ে 3 বলে 2 রান করে হন আবার রান আউট। এরপর 3 ম্যাচ একাদশের জায়গা পাননি। দলে ফিরেই এবার ঝড়ো ইনিংস উপহার দিলেন বাংলাদেশি হার্ড হিটার ব্যাটার। সাব্বির রহমানের এমন পারফরমেন্সের পর এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগে আবারও ফিরে আসার একটা প্রচেষ্টা করতেই পারেন তিনি। তার এরকম পারফরমেন্স যদি টানা বজায় রাখতে পারেন, তাহলে হয়তোবা বাংলাদেশ জাতীয় দলের সাব্বির রহমানকে আবারও দেখা যাবে তার সেই চিরচেনা জায়গায়। প্রিয় দর্শক, সাব্বির রহমানের এই ঝড়ো পারফরমেন্স আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।